হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকের ফোন আছে যাদের ফোন স্লো হয়ে যায়, ফোন কাজ করতে চায় না এবং ফোন কিন্তু গরম হয়ে যায়। তো এগুলোর সমস্যার সমাধান আপনারা কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা চলে যাবেন প্রথমে আপনাদের ফোনের সেটিংসে। তো ফোনের সেটিংসে চলে যাওয়ার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা আপনাদের ফোনে দেখতে পারবেন অ্যাবাউট অপশন। তো ফোনের অ্যাবাউট অপশনে চলে যাবেন। তো ফোনের অ্যাবাউট অপশনে চলে যাওয়ার পরে আপনারা প্রত্যেকটি ফোনে সফটওয়্যার ইনফরমেশন নামে একটা অপশন দেখতে পারবেন, সেখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন বিল্ড নাম্বার। তো আপনারা কিন্তু এখানে পাঁচ ছয়বার এখানে টাচ করতে থাকবেন। তো এখানে টাচ করলে কিন্তু আপনাদের ফোনের ডেভেলপার অপশনটা কিন্তু অন হয়ে যাবে। তারপর আপনাদের ফোনে এখানে এই যে সিস্টেমের মধ্যে, সরি অ্যাবাউটের মধ্যেই আপনাদের ডেভেলপার অপশনটি থাকতে পারে। তো আমারটা কিন্তু এখানে নাই, তো আমারটা রয়েছে সিস্টেমের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এই যে ডেভেলপার অপশনটি এটা। তো আপনারা এই ডেভেলপার অপশনের উপর একটা টাচ করবেন। তো আমি এখানে একটা টাচ করে দিলাম। তো এখানে টাচ করার পরে আপনারা একটু নিচে আসবেন। তো এখানে আমি একটু নিচে চলে যাব, সেই অপশনটা খুঁজে বের করব। তো এই যে উপরে চলে গেছে, সরি। তো এই যে অপশনটা, এই যেটা, এই যে অপশনটা, তো আপনারা এই যে এখানে দেখতে পাবেন তিনটা অপশন রয়েছে, উইন্ডো অ্যানিমেশন স্কেল, তারপরে এখানে এই যে আমার দেখা তিনটা অপশন দেখতে পারবেন। তো আপনারা এই যে এটা যদি আপনাদের ওয়ান পয়েন্ট যদি ফাইভ থাকে তাহলে আপনারা জিরো মানে।